Hello everyone, সবাইকে শুভ পঞ্চমী। আজকে স্টার্ট করছি ব্লগটা হচ্ছে ঘর পরিষ্কার দিয়ে, কারণ পুজো মানেই তো নতুন বেডশিট অবশ্যই পাততে হবে। তো এটা মাদের ঘরে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, আমাদের ঘরেও চেঞ্জ করেছি। তো এই বেডশিট চেঞ্জ করা নিয়ে আমার আজকে সকালটা স্টার্ট হয়েছে। আজকে যেহেতু পঞ্চমী, আর মেঘের অবস্থাটা কি দেখো, এই যে অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি পড়তে লেগেছে। এখন পঞ্চমী, এখন কি যে হবে, বিকালবেলা আদৌ বেরোতে পারবো কি পারবো না এখন দেখা যাক। বৃষ্টি তো বেশ ভালো মতনই চলে এলো, সকাল থেকে এত রোদ উঠেছিল যে যাওয়া যাচ্ছিল না বাইরে, আবার এখন বৃষ্টি। এই যে কি হবে এখন কে জানে। বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম কমছে না, যে কন্টিনিউ এখন বৃষ্টি পড়ছে। এখন দেখা যাক কি হয় পুজোটা এবার যে যা হচ্ছে বৃষ্টিতে।
মাম্মা মাম্মা
বলো,
সেই ইয়ে
আমার আদি তো কালকে থেকেই স্টার্ট করে দিয়েছে ঠাকুর দেখা, কালকে বেশিটা দেখতে পারিনি, আজকে দেখবে বলে ছেলে আমার খুব এক্সাইটেড। কিন্তু এই যে বৃষ্টিতে এখন কতদূর নিয়ে যেতে পারবো জানি না, আরো জোরে জোরে আসছে বৃষ্টি, তাই না বাবা?
ইয়ে এ।
আগেই তো নিচের ঘরে সব কমপ্লিট করে এসেছি, মাদের ঘরে আমাদের নিচের ঘরটা সব নতুন বেডশিট পেতে দিয়েছি। এখন এসেছি আমাদের উপরের রুমটাতে বেডশিট পাততে। তো উপরের বেডটা তো কমপ্লিট হলো, আর পুজো শুরু মানেই তো নতুন বেডশিট পাতবই। তো আমার এটাই সব থেকে প্রথম কাজ আর ভালো লাগার কাজ হচ্ছে প্রত্যেকটা ঘরে নতুন নতুন বেডশিট পাতা। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমরা কারা কেমন করে সাজিয়েছো অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে নতুন বেডশিট পাততে, দেখতে পুজোর আগে এটাই, কারণ আমরা যেহেতু নতুন নতুন জামা প্যান্ট পরে সাজবো, ফার্স্টে বেডটাকেও সাজাতে হবে, যেখানে আমাদের বেশিরভাগ টাইমটাই আমরা উঠি বসি। তো আমার খুব ভালো লাগে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাদ বাকিটা এখনও গোছানো বাকি আছে, তারপর পুরোটা কমপ্লিট করে নিই। রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে বেরু বেরু একটুখানি, প্রচণ্ড লেট হয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে, আমি খালি রেডি হওয়ার জন্য ছিলাম। তো দু তিনবার আমাকে রেডি হতে হয়েছে, একটু প্রবলেম হয়ে গেছিলো। যাই হোক, তো এখন রেডি হয়েছি, বেরোবো। মা বাবা আমি আদি সবাই মিলে যাচ্ছি আজকে। চলো তোমাদেরকেও আমাদের আজকে ঠাকুর দর্শন করাবো, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, একবারে চলে যাচ্ছি গাড়িতে, আজকে চার চাকা নিয়ে যাবো, ঠিক আছে?
কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান স্বদেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, ভিতর ভিতর প্রেম। কাউকে পাঠাবে।
আগুন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া বুকের মাঝে, বিশ্বলোকে পাবে সারা। আপনি দাঁড়ালে ডাকিনী ঘরে আমার বিধান।
এই উৎসব মুখরিত দিনগুলো উদযাপন করার প্রচেষ্টায় আছি।
জামা তুলছিস কেন ওইভাবে?
আর কিছুক্ষণের মধ্যেই ওনাদের আগমন ঘটবে।
হাই করো একবার।
পূজা মণ্ডপ। আশা করছি এবার আমাদের চিন্তা ভাবনা, আমাদের ভিন্ন রুচির যে উপস্থাপনা, এটা আপনাদের মনে দাগ কাটতে পারবে। আর তা যদি পারে সেটাই হবে।
মোটামুটি আজকের মতো ঠাকুর দেখা কমপ্লিট হলো, মানে পঞ্চমীটা কমপ্লিট হলো। এখনও তো ষষ্ঠী সপ্তমী বাকি আছে। আজকে যেহেতু পঞ্চমী তাই চার চাকা নিয়েই বেরিয়েছিলাম, তাও অনেক জায়গায় ঢুকতে দেয়নি, অনেক দূরে রেখে রেখে যেতে হয়েছে। তা মা বাবাকে নিয়ে যাব বলে চার চাকাটা বার করেছিলাম, এবার আমাদেরকে বাইকেই ঘুরতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা প্রচুর পাশে থাকছো, ভিডিও দেখছো, এইভাবেই দেখো। আজকে আসছি, ভালো থেকো, টাটা।